আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছেন গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেল। আর আমার পেছনে যে দেখছেন সারি সারি ভ্যান দাঁড়িয়ে আছে, এই ভ্যানগুলোতে ধান বিক্রয়ের উদ্দেশ্যে বিক্রেতারা চলে এসেছে হাটে। আর স্মরণকালের সেরা জ্যাম লেগে গেছে, মানে প্রচুর পরিমাণে ধানের আমদানি আমরা দেখছি। নতুন ধান, পুরাতন ধান সব মিলিয়ে আজকে আপনাদেরকে একটি বাজারের আপডেট তথ্য দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখছেন গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেল, আর আমি মোহাম্মদ আল আমিন আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর একটি সুখবর দিয়ে রাখি, আমার চ্যানেলটিতে চার হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে আপনাদের সহযোগিতায়। তো চলুন চলে যাব আজকে হাটের ভেতরে এবং দেখব কি দামে কোন ধান বিক্রয় হচ্ছে, বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখন পর্যন্ত যদি সাবস্ক্রাইব করে না থাকেন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। তো কথা বাড়াবো না, চলে যাচ্ছি হাটের ভেতরে। দেখছেন বিক্রেতারা সারি সারি গাড়ি নিয়ে তারা অপেক্ষায় আছে বিক্রয়ের জন্য। ভাই, ধান বেচা হয়েছে নাকি? কি ধান নিয়ে আসছেন?
ধান আল্লাহ জানে ভাই,
ও, আপনার গাড়িওয়ালা? হুম হুম, আচ্ছা আচ্ছা।
ধান এখানে লিয়ে আসি তো।
আমরা দেখছি সব ধানগুলো বিক্রয়ের জন্য সবাই চলে এসেছে। ভাই, বেচা হয়েছে? কি ধান? কি কি
ধানিকল ধানিকল
নতুন জাত দেখতেছি। কত করে বেচলেন?
এগারোশো ষাট।
এগারোশো ষাট। হুম হুম। প্রিয় দর্শক শুনলেন, এগারোশো ষাট টাকা মন বিক্রয় করেছে। সেই ধানের নাম যেটা বললো আমি ভালো বুঝতে পারলাম না, ধানি কল নাকি? ভাই, বেচা হয়েছে?
হ্যাঁ ভাই, ধান বেচা হয়েছে এগারোশো আশি।
কত করে বেচলেন? কি ধান?
উনচল্লিশ।
উনচল্লিশ, এগারোশো আশি। নতুন নাকি?
নতুন হওয়া।
আচ্ছা আচ্ছা, উনত্রিশ আনেন নাই।
না, উনত্রিশ।
তো প্রিয় দর্শক শ্রোতা, উনচল্লিশ ধান এগারোশো আশি টাকা বিক্রয় করেছে, তার কাছ থেকে জানতে পারলাম। আপনাদেরকে বিস্তারিত দেখাবো, শেষ পর্যন্ত দেখতে থাকুন ইনশাআল্লাহ। কি ধান বেচলেন? ধানিকল। কত করে? সাড়ে এগারোশো। এটা কি ধান আমি জানলাম না। হবে ইনশাল্লাহ।
অলরেডি ভালো। সোমবারে থেকে একজন আসতেছে তো দেখছি, ইতিহাস করছে, ইতিহাস করছে।
আমাদের এই চলনবিল কেন্দ্রিক যে এলাকাগুলো রয়েছে, যেগুলোতে প্রচুর পরিমাণে যে ধান উৎপাদন হয় তার নিশানা আজকে আপনারা দেখতে পাচ্ছেন। যে পরিমাণের ভিড় লক্ষ্য করা যাচ্ছে, তারা হলো বিক্রয়ের জন্য সবাই চলে এসেছে। আর এই হাটটি হলো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার চাঁচকৈড় হাট। এবার ধান বেচলেন নাকি?
আমরা ভিড়ে মেইন হাটের ওইদিকে যেতে পারছি না, কারণ এত পরিমাণ ভিড়।
এগারোশো।
এগারোশো আজ এগারোশো আশি আজল দিকে।
আদল দিকে গেল হাটে সাড়ে বারোশো আছে, এগারোশো আশি।
হ্যাঁ হ্যাঁ, আজকে যে আমদানি দেখতেছি, দেখুন ভিড় ঠেলে আমরা সামনে যাওয়ার চেষ্টা করছি। ওই দিক দিয়ে যাইতে হবে, এই রাস্তা দিয়ে যাওয়া লাগবে। কি ধান বেচলেন কাকা?
এটা স্বর্ণ পাঁচ বারোশো।
কত করে? বারোশো। নতুন না এগুলা?
হ্যাঁ, নতুন ধান, হ্যাঁ স্বর্ণ পাঁচ, হ্যাঁ বারোশো টাকা, চিকন ধান, খুব ভালো ধান এটা।
নতুন ধান এগুলা। স্বর্ণা পাঁচ বারোশো টাকা করে বেচছেন। আচ্ছা আচ্ছা, চিকন ধান
স্বর্ণা পাঁচ কত তাহলে বুঝলেন?
স্বর্ণ পাঁচ বারোশো টাকা।
বারোশো টাকা মন স্বর্ণা পাঁচ ধান বিক্রয় করেছে ওনার ভাষ্য মতে শুনলাম।
বারোশো টাকা, এটাও কম।
এতক্ষণ শুধু গাড়ি আমরা দেখেছি, আর আজ যে পরিমাণ ভিড় আমরা দেখছি, ধান খুলে বিক্রয়টা দেখবো। আর একটু যাবো ওইদিকে হাটের দিকে। কে ধানের হাটের ওষুধ কেন?
কি ধান বড় ভাই? আদল দিকে। আদল দিকে কত? সাড়ে বারোশো নাকি?
আজল দিঘা।
না ভাই, সাড়ে বারোশো না, বাজার কম। কত? বারোশো? তাহলে বারোশোর আগে না পরে? বারোশোর পরে। তাহলে এগারোশো আশি। না, এগারোশো তিরিশটা বেচছি। এগারোশো তিরিশ। কোন কি?
কত করে বেচা হচ্ছে আজকে?
সাড়ে এগারোশো।
সাড়ে এগারোশো না?
কিরে বা ফিরে নিচ্ছেন নাকি রে বা? হ্যাঁ, আজকাল আইসে কত আর লিমু কত রে?
ওয়াও, মেইন হাটেও কিন্তু প্রচুর পরিমাণে ভিড় আমরা দেখতে পাচ্ছি। সারি সারি গাড়ি, একদম আমাদের যাওয়ার মতো পরিবেশটাও আমরা ভালোভাবে দেখতে পাচ্ছি না, কারণ চারিদিকে শুধু গাড়ি আর গাড়ি।
প্রিয় দর্শক, যাওয়ার
কি ধান বেচলেন?
ভাই ধান বেচলে হলেন মিনিকেট
মিনিকেট কত করে?
পনেরোশো
নতুন?
নতুন।
তাছাড়া তো পুরাতন মিনিকেটের দাম হলে আরো বেশি হওয়ার কথা। খালি মিনিকেটই বেচছেন? আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা করে না?
পুরাতনটা শুনলাম তো আঠারোশো টাকা গেছে।
পুরাতন হলে তো সতেরোশো প্লাস হবে অবশ্যই।
আঠারোশো।
হুম হুম, আর নতুনগুলো একটু দাম কম। কি ধান বেচলেন? ও আপনারই? আচ্ছা আচ্ছা।
ভাই আমি একটু ঘুরিয়ে রে ভাই।
ভাই কি ধান বেচলেন?
রড মিনিকেট, রড মিনিকেট পনেরোশো সত্তর।
কত করে? কত করে? নতুন নতুন রড মিনিকেট পনেরোশো সত্তর টাকা করে। খালি রড মিনিকেটই?
আর খালি রড মিনিকেট তিন গাড়ি।
হ্যাঁ আচ্ছা ভাই, এই তিন গাড়ি? হ্যাঁ হ্যাঁ, পনেরোশো সত্তর টাকা করে রড মিনিকেট ধান বিক্রয় করেছে। সে বলল নতুন, আসলে ধানগুলো নতুন উঠেছে, যার কারণে একটু দামটা কম। পুরাতন ধান ধান হলে কিন্তু তার দামটা বেশি।
এখানে আমরা দেখছি ধানের হাটে আমরা চলে এসেছি, নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার সেই চাঁচকৈড় ধানের হাট, বিখ্যাত একটি ধানের ঘাট। কি ধান বেচেছেন? কত করে বলে?
তুই খালি ঘুরে কার ওই ওই মাথা, ওই মাথাতেই মেন।
দামই করছে না, বৃষ্টি পড়ছিল নাকি এগুলা?
হ্যাঁ,
কত বলে?
আমার ধানের দামই কয় নাই কে ভাই, আর একটু বেচছি আর
দামই কয়নি।
এই ভাই ধান কার?
ও ধান গেছে। হ্যাঁ,
আমরা দেখছি ধান এগুলা কার আপনার?
না না
মোটামুটি।
মিনিকেট না রড?
হ্যাঁ, কত কোন কোন বাড়িতে নিয়ে যাবো না সব, আমি নিবো না রে বা, আমি দাম কত
সতেরোশো ধান।
আমরা দাম শুনেছি, কত কইছে আপনি?
বলছে? ও কত বলছে ভাইয়া?
লোয়ার লোকই নাই ভাই, বিদেশি ধান বল চাল বলে আসতেছে আর আর নিচ্ছে না,
লোক না থাকলে আমার এক দিয়ে দেন।
বুঝছেন?
লোক।
বেগুনতলায় হাট না লাগলেও কিন্তু বটতলায় হাট লেগে গেছে। আর এটা হলো নাটোর জেলার চাঁচকৈড় হাট। আমাদের এই চাঁচকৈড় হাটে যে পরিমাণ ধানের আমদানি হয় আপনারা জেনে আশ্চর্য হবেন এবং প্রত্যেকটি ভিডিওতে আপনারা দেখে থাকেন প্রচুর পরিমাণে ধান এখানে আমদানি হয় প্রত্যেকটি হাটে। সপ্তাহে দুই দিন হাট লেগে থাকে, শনিবার এবং মঙ্গলবার। তো সেই সুবাদে আজকে শনিবার আমরা চলে এসেছি চাঁচকৈড় হাটে। আজকের তারিখটি হলো উনত্রিশে নভেম্বর, রোজ শনিবার। আজকে ধান একটা ইতিহাস গড়ে দিয়েছে যে এত পরিমাণ ধান আমরা এই সিজনে দেখি নাই এক হাটে যে ধান আমদানি হয়েছে। তো আপনারা এতক্ষণ ধৈর্য সহকারে যে আমার ভিডিওটি দেখলেন তার জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং সেখানেই শেষ করব। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখন পর্যন্ত যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, হ্যাঁ, খুব দ্রুত একটা সাবস্ক্রাইব করে ফেলুন, যেন প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো আপনারা পেয়ে যান। তো রাখছি, আল্লাহ হাফেজ।